সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ টোয়েন্টি ফোর সংবাদে। পুরো আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমরা দুজন, আমি আসিফ টিপু
এবং আমি জান্নাতুল ফেরদৌস রুবা। দর্শক দেখছিলেন বিআরবি কেবলস সংবাদ শিরোনামগুলো।
এবারে বিস্তারিত। গাজীপুরের চান্দনা চৌরাস্তায় জনসমক্ষে সাংবাদিককে কুপিয়ে হত্যার ঘটনায় চার আসামিকে শনাক্তের কথা জানিয়েছেন জেলা পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার। এছাড়া জিজ্ঞাসাবাদের জন্য পাঁচজনকে আটক করা হয়েছে বলেও জানান তিনি।
এদিকে এমন নৃশংস ঘটনায় ভীত সন্ত্রস্ত স্থানীয় গণমাধ্যম কর্মীরাও বলছেন, বিচারহীনতার সংস্কৃতি চালু হলে স্বাধীন গণমাধ্যম শুধু কাগজে কলমেই থাকবে।
কংক্রিট আর পিচে এখনো সে নৃশংসতার চিহ্ন। সকালের বৃষ্টিতে ধুয়ে দিচ্ছে সাংবাদিক তুহিনের রক্ত। স্বজন, সহকর্মী ও আশেপাশের সাধারণ মানুষের মন থেকে কি ধুয়ে দিতে পারবে সে দাগ? মর্গের পাশে অপেক্ষারত স্বজনরা, যেখানে তুহিনের ক্ষতবিক্ষত মরদেহ। কিন্তু রাষ্ট্র কি ফিরিয়ে দিতে পারবে ছোট দুই সন্তানকে তাদের বাবার আদর?
মামলা হয়েছে, অজ্ঞাতনামা আসামি হয়েছে, তারপর চিহ্নিত করা হয়নি। আমি সুষ্ঠু বিচার চাই। আমার ভাইয়ের দুটা সন্তান, একটা দুটা ছেলে, ছোট ছোট, ওদের কি উপায় হবো?
ঘটনার পর থেকে ব্যস্ততম এলাকাটি থমথমে। আশেপাশের সবার মাঝে চাপা ক্ষোভ, আতঙ্ক। প্রকাশ্যে এমন হত্যা, এতগুলো সিসিটিভি ফুটেজ।
সাংবাদিকরা আমরা চিনতাম, লোক হিসেবে ভালো ছিল, খারাপ না। আমাকে নাস্তা টাস্তা করতে আসতো যাইতো।
চার পাঁচজন লোক দাও নিয়ে দৌড়ে আসছে, আসার পরে ওনাকে সে দৌড় দিয়ে দোকানের ভিতরে ঢুকছে, ঢোকার পরে ওখানে অ্যাটাক করছে, পরে মানুষের বিল লাগছে, অতটুকু কিছু আর দেখিনি।
কার নিরাপত্তা নেই, মানুষের নিরাপত্তা, সাংবাদিক পুলিশ কার নিরাপত্তা? আমরা সঠিক বিচার চাই।
এমন বর্বরোচিত হত্যাকাণ্ডে বাকরুদ্ধ সাংবাদিক সমাজ চায় জড়িতদের বিচার। বলছেন, গণ অভ্যুত্থানের পরও মুক্ত হয়নি গণমাধ্যম।
সমাজে একটা অবক্ষয় আমরা মনে করবো, আর সাংবাদিকদের কোনো নিরাপত্তা আমরা এখন আর দেখছি না।
বিচার না হলে ব্যাঘাত তো অবশ্যই ঘটবে, তার কারণ আমরা স্বতঃস্ফূর্তভাবে নিউজ তো করতে পারবো না, একটা ভয়ভীতি কাজ করবে।
এটি শুধু সাংবাদিক হিসেবে না, একটা মানুষ হিসেবে, একটা মানুষকে এভাবে হত্যা করতে পারে না।
সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে আসামিদের চিহ্নিত করছে আইন শৃঙ্খলা বাহিনী, চলছে অভিযান।
সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে আসামিদের আমরা শনাক্ত করতে পেরেছি এবং তাদেরকে ধরতে আমাদের অভিযান অব্যাহত আছে।
এখনও সাংবাদিকদের জন্য নিরাপদ নয় মাঠ পর্যায়ের অনেক কাজ, বলছেন গণমাধ্যম কর্মীরা।
দিনের ব্যবধানে তুহিনের রক্তের দাগ শুকিয়ে গিয়েছে। সাগর রুনি সহ কত সাংবাদিকের দাগ শুকিয়েছে রক্তের। গণমাধ্যম কর্মীরা বলছেন, এভাবে চললে সংবাদ মাধ্যম কখনোই স্বাধীনভাবে কাজ করতে পারবে না। Masud Sumon, news twenty four, Gazipur.
গাজীপুরে আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদ ও পেশাগত নিরাপত্তা নিশ্চিতের দাবিতে মানববন্ধন করেছেন সাংবাদিকরা। শুক্রবার বিকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনেই মানববন্ধন করেন তারা। সাংবাদিকরা বলেন, এই হত্যাকাণ্ডের দায় রাষ্ট্র এড়িয়ে যেতে পারে না। একই দিনে গাজীপুরে আরও এক সাংবাদিককে প্রকাশ্যে মারধর করা হয়। দ্রুত এসব ঘটনায় জড়িতদের বিচার দাবি করেন তারা।
যারাই আসলে এই পথগুলোতে আসে তারা শুধুমাত্র নিজেদের চিন্তা করে। রাষ্ট্রের কাছে দাবি জানাই, আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ান। আমাদের সিনিয়র যারা আছেন, আমাদের যারা প্রতিনিধিত্ব করেন, তাদের কাছে বলি, আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ান।
আমাদের নিজের অধিকার, নিজের হিস্সা নিজেদেরকে আদায় করে নিতে হবে। আমরা কারো মুখাপেক্ষী নই, আমরা কোন দলের কর্মী নই, আমরা লেজুর বৃত্তি চাই না, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা আমাদের শ্রমের মূল্য চাই, আমরা আমাদের ঘামের মূল্য চাই।
সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়েছে। শুক্রবার বিকেলে গাজীপুরে চান্দনায় অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ কর্মসূচি হয়। হত্যায় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানান বক্তারা। এদিকে তুহিনের জন্মস্থান ময়মনসিংহের ফুলবাড়িতে মানববন্ধন হয়েছে। হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন সাংবাদিকরা। এছাড়া কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, খাগড়াছড়ি সহ দেশের বিভিন্ন জেলায় প্রতিবাদ সমাবেশ করেছে বিভিন্ন সংগঠন।
এই চিহ্নিত অপরাধীগুলো তারা চব্বিশ ঘন্টা ধরতে পারতেছে না, অলরেডি চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। আমরা আজকে দুপুর তিনটার সময় থেকে এই জায়গায় অবস্থান কর্মসূচি নিয়েছি। আগামীকাল দুপুর দুইটার ভিতরে আমাদের অবস্থান কর্মসূচি শেষ হবে।
যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আসামিদের গ্রেপ্তার না করে আমরা আমাদের যে অবস্থান কর্মসূচি আছে, এখন যেখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি সেখান থেকে পরিবর্তন করে পুলিশ কমিশনার কার্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করব।
প্রতিদিন সারা দেশে খুন হচ্ছে গড়ে এগারো জনের বেশি। গত বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের জুন পর্যন্ত প্রতি মাসেই বেড়েছে খুনের ঘটনা। এই সাত মাসের এমন হিসাব মিলছে পুলিশ সদর দপ্তরের তথ্যে।
অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক মনে করেন, যথাযথ ব্যবস্থা নিতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনীগুলো, যে কারণে এই পরিস্থিতির অবনতি হচ্ছে। এমন দশায় উদ্বেগের কথা জানাচ্ছেন মানবাধিকার কর্মী এলিনা খান। মাসুদুল্লাহ লাবণীর রিপোর্টে বিস্তারিত।
গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকা, বৃহস্পতিবার রাত আটটার দিকে দৃশ্য। সিসিটিভির ফুটেজে দেখা যায়, গাজীপুরের চিহ্নিত সন্ত্রাসী ও ছিনতাইকারী চক্রের সদস্যরা দেশীয় অস্ত্র নিয়ে এক ব্যক্তিকে ধাওয়া করছিল। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সেই দৃশ্য মুঠোফোনে ভিডিও করায় তাকে কুপিয়ে হত্যা করা হয়। আসাদুজ্জামান দৈনিক প্রতিদিনের কাগজে গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করতেন। এর একদিন আগে গাজীপুর মহানগরীর সদর মেট্রো থানার কাছে প্রকাশ্যে টেনে হিঁচড়ে এক সাংবাদিককে পিটিয়ে ও ইট দিয়ে আঘাত করে গুরুতর জখম করে দুর্বৃত্তরা।
এই দুই ঘটনার শিকার সংবাদকর্মী। তবে দেশ জুড়ে প্রতিদিন ঘটে চলেছে বহু হত্যাকাণ্ড, যার শিকার নানা শ্রেণী পেশার মানুষ। পুলিশ সদর দফতরের তথ্য বলছে, সারা দেশে এখন দিনে খুন হচ্ছেন গড়ে এগারো জনেরও বেশি। গত বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের জুন প্রতি মাসে বেড়েছে খুনের সংখ্যা। এদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির তথ্য বলছে, গত বছরের আগস্ট থেকে চলতি বছরের জুন এই এগারো মাসে সারা দেশে চারশো একাত্তরটি রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে। এতে মোট একশো একুশ জন নিহত, আহত পাঁচ হাজার একশো উননব্বই জন। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে যথাযথ ব্যবস্থা নিতে পারছে না বাহিনীগুলো।
এটি বেড়ে যাওয়ার পেছনে আইন শৃঙ্খলা বাহিনীর যে যথেষ্ট যে তৎপরতা বা তাদের যথাযথ যে ব্যবস্থা গ্রহণের যে প্রয়োজন, সেই জায়গাটির ঘাটতি থাকার কারণেই কিন্তু আসলে এরকম বাস্তবতা তৈরি হচ্ছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতির নাজুক দশায় উদ্বেগের কথা বলছেন এই মানবাধিকার কর্মী।
এখনই যদি দেশের নিরাপত্তাটা যদি কন্ট্রোল না করা যায়, বা এই যে ঘটনা যেগুলো ঘটছে, মানে গড়ে দিন দিন বেড়ে যাচ্ছে, সেটা খুবই দুঃখজনক না, সেটা মর্মান্তিক, এবং আমি মনে করবো যে দেশের জন্য একটা অশনি সংকেত, সামনে আরো খারাপ দিন আসতেছে।
পরিস্থিতির উন্নতি ঘটাতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে সব সংস্থা ও বাহিনীর যৌথ অভিযান জরুরি বলেও মনে করেন তিনি। পরিসংখ্যান বলছে, প্রতি মাসে বাড়ছে খুনের সংখ্যা। অপরাধ বিশেষজ্ঞ আর মানবাধিকার কর্মীরা বলছেন, খুনের এমন পরিসংখ্যান উদ্বেগজনক, দ্রুতই কার্যকর পদক্ষেপ নেয়ার পরামর্শ তাদের। Masuda Laboni, news twenty four, Dhaka.
আগামী নির্বাচনে জয়ী হলে একত্রিশ দফার আলোকে বাংলাদেশকে গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে বিএনপি, জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বারো দলীয় সমমনা জোট এলডিপি ও লেবার পার্টির নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, ঐক্যের মাধ্যমে দীর্ঘ আন্দোলন সংগ্রামে জুলাইয়ে ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু।
দেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে ভারত ও আওয়ামী লীগ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপি নেতারা। শুক্রবার বিকেলে জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের আয়োজনে সনাতনী সমাবেশে এসব কথা বলেন তারা। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, কলকাতায় অফিস খুলে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ করেছেন শেখ হাসিনা। এদিকে কেউ যাতে নির্বাচন বানচাল করতে না পারে সেদিকে নজর রাখার আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
মেজর ধরা পড়ছে, সে আওয়ামী লীগের কর্মীদেরকে প্রশিক্ষণ দেবে, এইরকম নাকি আরো আছে। তো এই ঘটনাগুলো কিসের? কলকাতায় কার্যালয় আর বাংলাদেশের ভিতরে এই সমস্ত ঘটনার যে যোগসূত্র নেই তা বলা যাবে না। মাস্টার মাইন্ড হয়ে শেখ হাসিনা সেইখান থেকে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ শুরু করেছে।
আমার ঘরে যারা আছে প্রত্যেকটাই আগ্নেয়গিরি অগ্নুৎপাতের মতো সৃষ্টি হয়েছে। তারা জাতীয়তাবাদী দলের জন্য লড়তে জানে, তারা নির্যাতন মাথা পেতে নিতে পারে, কিন্তু মাথা নত করতে চায় না।
গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করা ও দুঃশাসন চিরতরে বিদায় করতে এবারের নির্বাচন হবে, মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় কথা বলেন তিনি। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে দ্রুত বিচার, মৌলিক সংস্কার ও জাতীয় নির্বাচন ইস্যুতে এই আলোচনা সভার আয়োজন করা হয়। অবসরপ্রাপ্ত মেজর হাফিজ বলেন, আগামী নির্বাচন বিদ্যমান পদ্ধতিতে হওয়া উচিত। কিছু রাজনৈতিক দল বুঝে গেছে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তাই তারা পিআর পদ্ধতির দাবি তুলে নির্বাচন পেছাতে চায়।
বর্তমান সরকারের কাছ থেকে আমরা আশা করেছিলাম যে পুলিশ বাহিনীর সংস্কার করবেন। এই দেশের পুলিশ বাহিনী একটি পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছিল, বাংলাদেশ একটি পুলিশ স্টেটে পরিণত হয়েছিল। কিন্তু এই একটি বছর অতিক্রান্ত হলো, পুলিশ বাহিনীর মধ্যে কোনো সংস্কার করা হয় নাই এবং এই বাহিনী সঠিকভাবে একটি নির্বাচন করতে পারবে কিনা এ নিয়ে জনমনে সন্দেহ রয়েছে।
কিছু গোষ্ঠী নানান বায়না ধরে জাতীয় নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। শুক্রবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক আলোচনা সভায় কথা বলেন তিনি। এ ধরনের কর্মকাণ্ড থেকে সংশ্লিষ্টদের বিরত থাকার আহ্বান জানান সাইফুল হক।
বিশ্বাসযোগ্য নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে, এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন পার্লামেন্ট, নতুন জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে এবং সেখানে বিচার এবং সংস্কারের প্রক্রিয়ায় যদি নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক অভিযাত্রার পথে হাঁটতে পারে, শত সমালোচনার পরও সরকারকে আমরা এ প্লাস আমরা দেব।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিজেদের সাংগঠনিক শক্তি বাড়াতে বড় ধরনের পদক্ষেপ নিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার একযোগে আঠারোটি আবাসিক হলে নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে সংগঠনটি।
এই কমিটিগুলোর মাধ্যমে প্রায় ছয়শো শিক্ষার্থী নতুন করে দায়িত্ব পেলেন, যা ক্যাম্পাসের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
দীর্ঘ বিরতির পর আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে পুরোদমে ফিরছে ছাত্র দলের রাজনীতি। শুক্রবার ঢাবি ছাত্র দলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপনের যৌথ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে আঠারোটি হলের নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এই ঘোষণার মধ্য দিয়ে বিলুপ্ত করা হলো আগের সব হল কমিটি। নতুন কমিটির কাছে নেতাকর্মীদের প্রত্যাশাও অনেক।
সাধারণ শিক্ষার্থীরা যথেষ্ট খুশি আমাদের এই কমিটি নিয়ে।
কমিটি প্রকাশের পর এখন পর্যন্ত কোনো অভিযোগ আসেনি যে কাউকে জোর করে বা কারো নাম অনিচ্ছাকৃতভাবে কারো নাম হল কমিটিতে অন্তর্ভুক্ত করেছে।
শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবির কাছে তা যদি যৌক্তিক হয়, ছাত্রদল তাদেরকে প্রাণপণ চেষ্টা করবে সেই দাবিগুলো পূরণ করে দেওয়ার জন্য।
আশা করি সেই কমিটি মানে শিক্ষার্থী বান্ধব কমিটি।
নতুন এই কমিটিগুলোতে মোট পাঁচশো তিরানব্বই জন শিক্ষার্থীকে বিভিন্ন পদে দায়িত্ব দেওয়া হয়েছে, যা সংগঠনটির তৃণমূল পর্যায়ে শক্তি সঞ্চয়ের ইঙ্গিত দিচ্ছে। তবে জোর করে নয়, শিক্ষার্থীদের স্বেচ্ছায় রাজনীতিতে অংশ নিতে উৎসাহিত করছে ছাত্রদল, জানান জসিমউদ্দিন হলের নতুন এই আহ্বায়ক।
আমরা চাইব যে হলে যারা শিক্ষার্থী রয়েছে সবসময় তাদেরকে প্রায়োরিটি দিয়ে, তাদের মতামতকে প্রাধান্য দিয়ে আগামীর কর্মকাণ্ড পরিচালনা করতে। এই ক্ষেত্রে আমরা কোনো জোর জবরদস্তি করব না, কিন্তু আপনি একজনকে জোরপূর্বক আনলেন, এইটা যেমন অন্যায়, ঠিক একইভাবে আপনি ছাত্র রাজনীতি করতে চান না, কিন্তু ছাত্র রাজনীতি করা একজনকে বাধাগ্রস্ত করলেন, এটাও অন্যায়।
যে হলগুলোতে নতুন নেতৃত্ব এসেছে তার মধ্যে অন্যতম মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, কবি জসিমউদ্দিন হল, মাস্টারদা সূর্য সেন হল, বিজয় একাত্তর হল, হাজী মোহাম্মদ মহসিন হল, মুজিবুর রহমান হল, শহীদ সার্জেন্ট জহিরুল হক হল, সলিমুল্লাহ মুসলিম হল এবং জগন্নাথ হল।
বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্র রাজনীতি বিরোধী এক ধরনের প্রপাগান্ডা চালানো হয়েছিল এবং শিক্ষার্থীদের মন জয় করেই আমরা আসলে হলগুলোতে কমিটি প্রদান করেছি এবং যারা দায়িত্বে এসেছেন তাদেরও দায়িত্ব যে শিক্ষার্থীদের মন জয় করে তাদের স্বার্থে কাজ করে যাওয়া।
ছাত্রদলের বর্তমান সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রাজনীতির প্রতি আগ্রহী করে তোলা।
এক ক্ষেত্রে সবাই একমত যাতে হচ্ছে কোনোভাবে সেই বিগত ফ্যাসিস্ট আমলের যে গণরুম গেস্টরুম কালচার ছিল সেটা যেন কোনোভাবে শিক্ষার্থীদের মাঝে নতুনভাবে ফিরে না আসে।
নারী শিক্ষার্থীদের হলগুলোর মধ্যে রোকেয়া হল, শামসুন নাহার হল, কবি সুফিয়া কামাল হল, বাংলাদেশ কুয়েত মৈত্রী হল এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে নতুন কমিটি দেওয়া হয়েছে।
আমরা আমাদের কমিটিকে ডাকসু প্রস্তুতির অংশ হিসেবে দেখছি এবং আমরা প্রকাশ্যভাবে হচ্ছে স্টুডেন্টদের কাছে যেতে চাচ্ছি, শিক্ষার্থী বান্ধব রাজনীতি করতে চাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একত্রিশ দফা ঘোষণা করেছে। সেই একত্রিশ দফায় নারীদের নিয়ে যে নারী এবং পুরুষের যে সহাবস্থান, এটুকু নিশ্চিত করার জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং আমাদের কমিটি কাজ করে যাবে।
কমিটিগুলোর আকারে বেশ ভিন্নতা লক্ষ্য করা গেছে। হাজী মোহাম্মদ মহসিন হলে একষট্টি সদস্যের বড় কমিটি ঘোষণা করা হলেও বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে মাত্র তিন সদস্যের কমিটি দেওয়া হয়েছে। কমিটি ঘোষণার পর থেকেই উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে ছাত্রদলের মাঝে। এর মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিজেদের অবস্থান আরও সুসংহত করল সংগঠনটি, যা আগামী দিনের ছাত্র রাজনীতিতে নতুন সমীকরণের জন্ম দিতে পারে। Al Mohaiminul Khan, news twenty four, Dhaka.
নিউজ টোয়েন্টি ফোর সংবাদে নিচ্ছে একটি বিরতি।
কারো খবর নিয়ে ফিরছি, আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত।
দেখছেন নিউজ টোয়েন্টি ফোর সংবাদ।
জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে এবার বিশেষজ্ঞদের সঙ্গে বসতে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। তাদের মতামত নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে কমিশন।
এসব জানিয়ে ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ আশা করেন, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে স্বল্প সময়ে উপযুক্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে।
বিগত কয়েক মাসে রাজনৈতিক দলগুলোর সাথে দফায় দফায় আলোচনায় বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। সংস্কারে প্রস্তাবিত একশো ছেষট্টি সুপারিশের মধ্যে ঐকমত্য হওয়া বিভিন্ন ইস্যুসহ জুলাই সনদের অগ্রগতি নিয়ে জাতীয় সংসদের এলডি হলে ঐকমত্য কমিশনের এই সংবাদ সম্মেলন। এই সময় কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম পর্বের আলোচনায় ব্যাপক মতপার্থক্য থাকলেও দ্বিতীয় দফায় গুরুত্বপূর্ণ অনেক বিষয়ে ঐকমত্য হয়েছে। এখন পর্যন্ত এগারোটি মৌলিক বিষয়ে কোনো ধরনের ভিন্ন মত ছাড়াই একমত হয়েছে সব দল। পাশাপাশি নয় বিষয়ে নোট অফ ডিসেন্ট সহ ঐকমত্য হয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছানোর আগে এবার বিশেষজ্ঞদের মতামত নিতে চায় কমিশন।
দ্বিতীয় পর্বের আলোচনায় এগারোটি বিষয়ে কোনো ধরনের ভিন্ন মত বা নোট অফ ডিসেন্ট ছিল না। বাকি নয় বিষয়ে নোট অফ ডিসেন্ট সহ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিশেষজ্ঞদের মতামতের উপর নির্ভর করে বাস্তবায়নের পথটা কী হবে। আমরা কোনো পূর্ব নির্ধারিত অবস্থান থেকে কমিশন বাস্তবায়নের কোনো পথ ইত্যাদি সুপারিশ করছে না।
এ সময় রাজনৈতিক দলগুলোকে সহযোগিতার জন্য ধন্যবাদ জানান আলী রিয়াজ। একই সঙ্গে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে তা দলগুলোর উপর নির্ভর করছে বলেও জানান তিনি।
আলোচনায় রাজনৈতিক দল এবং জোটসমূহের নেতৃবৃন্দ যে আন্তরিকতা এবং সৌহার্দ্য দেখিয়েছেন তা বাংলাদেশের ইতিহাসে অভূতপূর্ব। সেই জন্য কমিশনের পক্ষ থেকে আমি তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে দলগুলো নমনীয়তা দেখিয়েছে বলেই অনেক বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা গেছে। বিশেষজ্ঞদের কাছে প্রশ্ন করা যে এটা বাস্তবায়নের পথ কি হবে, রাজনৈতিক দলগুলোর অবস্থানের বিষয় আছে, তাই না? তো ফলে রাজনৈতিক দলগুলোর মতামতের উপর নির্ভর করবে।
আলোচনায় সবচেয়ে বেশি নোট অব ডিসেন্ট এসেছে সংসদে নারী আসন বৃদ্ধি এবং তা বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে। তা অত্যন্ত দুঃখজনক বলেও জানান ঐকমত্য কমিশনের সহসভাপতি।
বেশ কিছু বিষয় সরকার।
Mazharul Islam, news twenty four, Dhaka.
বিদেশে পাচার হওয়া অর্থ শিগগিরই দেশে ফিরিয়ে আনা হবে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে সংস্কৃতি কর্মী ও শিল্পী সমাজের উদ্যোগে জুলাই অভ্যুত্থান নিয়ে কবিতা পাঠ অনুষ্ঠানে কথা জানান তিনি। বলেন, গত এক বছরে দেশে কোনো গুমের ঘটনা ঘটেনি, সেই সাথে পুলিশ একটি মিথ্যা বা গায়েবী মামলাও দায়ের করেনি, যা এই সরকারের সাফল্য। একাত্তর ও চব্বিশ নিয়ে বিতর্কের চেষ্টা বিভাজন বাড়াবে বলেন, রাজনৈতিক মতাদর্শ যাই হোক, গুম, খুন, ধর্ষণ, লুটেরাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে সবাইকে।
গত এক বছরে বাংলাদেশের একটি মানুষও গুমের শিকার হয়নি। বিদেশে পাচার হওয়া লুটপাটের অর্থ ফেরত আনার জন্য বিভিন্ন দেশের বেগম পাড়ায় আমরা তৎপরতা শুরু করেছি। যত দ্রুত সম্ভব তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশের লুটেরাদের অর্থ ফেরত আনতে চাই।
বঙ্গোপসাগরের চট্টগ্রাম উপকূলে একটি মাছ ধরার ট্রলার ডুবে আট জেলে নিখোঁজ হয়েছেন। পতেঙ্গা থানার পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম নগরের ফিশারি ঘাট এলাকা থেকে নৌযানটি গভীর সাগরে মাছ ধরতে যায়। সেদিন দুপুরে অন্য একটি মাছ ধরার নৌযানের ধাক্কায় সেটি ডুবে যায়। এতে থাকা উনিশ জনের মধ্যে এগারো জনকে ভাসমান অবস্থায় অন্য একটি নৌকা উদ্ধার করেছে। তবে এখনও আট জনকে পাওয়া যায়নি। নিখোঁজ জেলেদের সবাই নোয়াখালীর বাসিন্দা বলে জানা গেছে।
আমার আব্বু বলছে যে আল্লাহ আমরা ঢাকা দিয়ে যাচ্ছি, দোয়া করিও। আমরা বলছিলাম যে ঠিক আছে, যা না লাগে সানামত যা ঘুরে আয়। তারপরে যে ধরেন না একটা দেড়টার দিকে কল আসছে যে ট্রলিং জাহাজে গিয়ে ওদের পিছন দিয়ে মেরে দিছে। মেরে দেওয়ার পরে বোটটা উল্টেছে, ঠিক আছে। তারপরে দিয়ে যাই আমরা যা মাঝির কাছে কল দিতেছি, মাঝির ফোন বন্ধ।
কাল দুপুরের দিকে একটা ট্রলার ডুবি হয়েছে, একটা বলকারের সাথে ধাক্কা লাগিয়া এখানে উনিশ জন লোক ছিলেন, ওর মধ্যে এগারো জন ইয়া ওই সাথে উঠতে পারছে আর আট জন নিখোঁজ আছেন।
নিউজ টোয়েন্টি ফোর সংবাদে নিচ্ছি আরও একটি বিরতি।
আমাদের সঙ্গেই থাকুন। বিরতি পর স্বাগত জানাচ্ছি আরও একবার।
এবার মধুমতি ব্যাংক পিএলসি অর্থ বাণিজ্য সংবাদ। গত দুই তিন সপ্তাহে মৌসুমি বৃষ্টির প্রভাবে রাজধানীর বাজারে চড়া সবজির দাম। সবচেয়ে বেশি উত্তাপ ছড়াচ্ছে কাঁচা মরিচের দর।
এদিকে সপ্তাহের ব্যবধানে বেড়েছে ডিম, পেঁয়াজ ও মুরগির দামও। নিত্যপণ্যের বাজারে চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন ক্রেতা।
রাজধানীর খুচরা বাজারে কমেছে সবজির সরবরাহ। বিক্রেতারা বলছেন, মৌসুমি বৃষ্টির কারণে সবজি কম আসায় দাম বেড়েছে। এদিকে সবার উপরে নিজের অবস্থান ধরে রেখেছে কাঁচামরিচ। কেজি প্রতি বিক্রি হচ্ছে একশো আশি থেকে দুশো টাকায়।
সবকিছু দাম খালি বাড়তি আছে, কমার কোনো সম্ভাবনা নাই। আমাদের আশা থাকবে যে রোজার মাসের আগে দামটা কিছুটা হলেও কমে আসবে।
এছাড়া করলা, কাঁকরোল, পটল, ঢেঁড়স, বরবটি সহ বেশিরভাগ সবজির কেজি এখন ষাট থেকে আশি টাকা। বেগুনের দামও বেড়েছে কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা।
বর্ষার কারণে দাম বেড়ে যেতে পারে, এটাই তাদের একমাত্র এক্সকিউজ। কারণ আমরা যারা চাকরি করি তাদের তো লিমিটেড ইনকাম, আমাদের জাস্ট অ্যাডজাস্ট করতে হয়, কনজিউম করা কমায় দিতে হয়, তাছাড়া তো আসলে কোনো ওয়ে নাই।
প্রত্যেক সপ্তাহে বাজার দর বাড়ছে, কোনো মনিটরিং নেই। আমার মনে হয় যে এখানে মনিটরিং করলে অনেকটা আমরা শান্তি পাবো।
সবজির পাশাপাশি ডিমের দামও বেড়েছে। এক সপ্তাহে হালিতে দশ টাকা এবং ডজনে বিশ টাকা পর্যন্ত দাম বেড়েছে। চড়া পেঁয়াজের বাজারও।
টানা অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে
প্রোডাক্ট ঠিকভাবে আসতেছে না, পৌঁছাচ্ছে না আড়তে, এজন্য দাম বাড়ার একটা কারণ হতে পারে।
প্রতি হালিতে দশ টাকা বাড়ছে আর ডজনে বিশ টাকা বাড়ছে। আগে একশো বিশ টাকা ছিল না, একশো চল্লিশ টাকা হয়েছে।
সপ্তাহ ব্যবধানে মুরগির দাম বেড়েছে কেজি প্রতি বিশ থেকে ত্রিশ টাকা।
বর্তমানে মুরগির সরবরাহ একটু কম হচ্ছে, যার কারণে দামটা একটু বেশি।
বারবার হিসাব মেলাতে হয় যে কি করতে হবে, সামনে কিভাবে চলতে হবে। এটা তো অনেক আমাদের জন্য, মধ্যবিত্তের জন্য এটা অনেক বেশি কষ্টদায়ক ব্যাপার।
ব্রয়লার একশো সত্তর থেকে একশো আশি টাকায় ও সোনালী মুরগি তিনশো থেকে তিনশো ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। Mariam Aziz Morin, news twenty four, Dhaka.
একই ছাদের নিচে নিত্যদিনের প্রয়োজনীয় সব পণ্য পাওয়া যাচ্ছে বসুন্ধরা আবাসিকের জাপান স্ট্রিটে জেসিএক্স টাওয়ারে অবস্থিত মিনা বাজারে। বৃষ্টির দিনে কেনাকাটার ভোগান্তি থেকে মুক্তি পেতে ক্রেতাদের পছন্দের তালিকায় রয়েছে স্টোরটি। পণ্যের দাম এবং মানের ভারসাম্য থাকায় ক্রেতারাও সন্তুষ্ট। এখানে দেশি পণ্যের পাশাপাশি পাওয়া যাচ্ছে বিদেশি নানান পণ্য, রয়েছে বেকারি পণ্য, মিষ্টান্ন, হিমায়িত খাবার সহ গৃহস্থালী ও সাজসজ্জার নানান আইটেম।
এখানে আমরা যদি এই মিনা বাজারটা আমাদের বাসার কাছে, এখন যদি এটা না হইতো তাহলে দেখা গেছে গেটে যাইতে হইতো। দশ টাকা ধইনা পাতার জন্য আমাদের দেখা যায় ষাট টাকা একশো টাকা ভাড়া দিতে হয়।
ম্যাক্সিমাম সময় এনারা অফার দেয়, যে অফারগুলো আমাদেরকে আকর্ষিত করে এবং এই অফারের টানেই কিন্তু আসি।
স্মেলই তো এক, তার মধ্যে চিল্লাচিল্লি হচ্ছে, এখানে তাও লাইক কোয়াইটার, এখানে দেখ শান্তিতে আমি বাজার করতে পারতেছি।
সাপ্তাহিক ছুটির দিনে বৃষ্টি উপেক্ষা করে ক্রেতাদের আনাগোনা আপন ফ্যামিলি মার্টে। এক ছাদের নিচে রয়েছে কাঁচা বাজার থেকে শুরু করে বাহারি পণ্যের সমাহার। তাই ক্রেতাদের পছন্দের তালিকায় শীর্ষে বসুন্ধরা আবাসিকে অবস্থিত এই সুপার শপটি। তেত্রিশ হাজার রকমের আইটেম পাওয়া যাচ্ছে এখানে। এসবের মধ্যে রয়েছে দেশি নামি দামি ব্র্যান্ডের পাশাপাশি উন্নত মানের বিদেশি পণ্য। এই শপে নতুন সংযোজন করা পাহাড়ি নানান আইটেম ক্রেতাদের নজর কেড়েছে।
একসাথে এত কিছু পাওয়া যাবে, আমার কাছে খুব ভালো লাগে এবং খুব আমি এখানে আসা খুব কমফোর্ট ফিল করি।
একসাথে সবই পাওয়া যায়, আমাকে আর কোথাও যেতে হয় না। আমি বৃষ্টি বাদলের দিন এখানে হয়েছে একটু ভালো হয়, দামও ঠিক আছে।
দামও ঠিক আছে।
এখানে শাকসবজি ভালো পাওয়া যায় টাটকা। অন্যান্য আগে যেমন একটু ব্যাটারি ইয়া ছিল সেটাও নাই এখন। ভালো, আমার থেকেও ভালো লাগে আর কি।
আর এই ছিল নিউজ টোয়েন্টি ফোর সংবাদে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকায় সবাইকে ধন্যবাদ।